রোল আর রেজিস্ট্রেশন নাম্বার যে দুইটি বিষয় না জানলে আপনার অনেক বিপদে পড়তে হবে এবং এই দুইটি বিষয় যদি ভুল করেন তাহলে আপনার রেজাল্ট কোনোভাবে আসবে না। এই দুইটি বিষয় জানা এবং সেট নাম্বারটিও জানা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছে এবং 5 minute ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে set number, registration number, roll number কিভাবে বৃত্ত ভরাট পূরণ করতে হয় সেই বিষয়টি নিয়ে আজকের আমরা দেখব। সেই বিষয়টি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, না হলে আপনাদের রেজাল্ট এই বিষয়কে যদি কোনোভাবে ভুল করেন তাহলে রেজাল্ট আসবে না। আর রেজাল্ট আসার একটা উপায় আছে, সেটা হচ্ছে কোনোভাবে যদি ভুল হয় তখন আপনাদের শিক্ষককে জানাতে হবে যে স্যার আমার এই জায়গায় ভুল হয়েছে, তখনই স্যারেরা নোট করে নেবেন, আর বাদ বাকি সব দায়িত্ব বোর্ডের। তো আপনারা কিভাবে এই বৃত্ত ভরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর সেট নাম্বার কিভাবে পূরণ করবেন সেটা হচ্ছে আজ দেখব। তো প্রথমে আমরা দেখে নিই রোল নাম্বার কিভাবে মানে গুলো বৃত্ত ভরাট করতে হয়। তো আমি এখানে দিছি রোল নাম্বার, ধরেন আপনার যে কোনো, আপনার তো অ্যাডমিট কার্ডে আর যে কোনো অ্যাডমিট কার্ডে তো লেখা থাকবে যে রোল নাম্বার কী কী আছে, আপনারা ওই দেখে পূরণ করবেন। এখন আমি তো আপনাদের দেখানোর সুবিধার্থে কীভাবে পূরণ করতে হয় এটা দেখাচ্ছি জাস্ট। আপনাদের অ্যাডমিট কার্ডে যেরমভাবে আসবে, যেরম আছে সেমনভাবে, যদি এক দিয়ে থাকে আপনারাও একই দিবেন, যেমনভাবে আসে সেরমভাবে করতে হবে। তো আপনাদের বোঝানোর সাথে আমি এই দুইটা রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বার নিয়ে নিয়েছি এক কথায়। তো রোল নাম্বার 40 55 84। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছেন এমনই শখ থাকবে আপনার যে এমসিকিউ এর বা রিটেন সাইডে এমনই ভাবে এমনই শখ থাকবে, কিন্তু আমি চার কোনা দিয়েছি, ওরা দেবে কেমন এরম গোল দিয়ে 10 দিলাম, এখানে দিয়েছি আমি 1 থেকে 10 পর্যন্ত দিয়েছি, ওখানে কি হবে গোল থাকবে, আমি চার কোনা দিচ্ছি। এখন গোল করতে গেলে অনেক সময় লাগবে এর জন্য। এবার আমি রোল নাম্বার আপনার অ্যাডমিট কার্ডে ধরেন 40 55 84 রয়েছে। এবার কি করতে হবে, রোল নাম্বার এখানে উপরে লেখা থাকবে রোল নাম্বার, উপরে লেখা থাকবে রোল নাম্বার, ধরেন আপনার 40 55 84 রোল নাম্বার ধরেন। তো এবার আমি কি করতে হবে, আগে এই ফাঁকা জায়গাটা এই 40 55 84টা লিখতে হবে, 40 55 84, আমি 84 দিয়ে দিলাম, 40 55 84। তো এবার বুঝতে পারছেন যে কিভাবে দেবো আমি এই 40 55 84 এই বৃত্ত ভরাটটা কিভাবে দেবো। এই যে এখানে প্রথমে কি রয়েছে, এইটা কি রয়েছে 4, তাহলে আপনি এই সোজা চলে আসবেন, এখানে কনে 4 আছে, এই যে 4, এই 4-এর ঘরে এরমভাবে বৃত্ত ভরাট করে দিবেন, পুরোটাই বৃত্ত ভরাট করে দিবেন। এই জায়গায় 0 কোন জায়গায় আছে, তারপরে 4-এর পরে কি আছে 0, এবার এখানে 0, 0 কোন জায়গায় আছে, 0-র ঘরে একটা ভর্তি ভরাট করে দিবেন। তারপরে এই জায়গায় 5, 5 কোন জায়গায় আছে, এই লাইনে এই জায়গায় 5 আছে, এই 5-এর এখানে ভরাট করে দিলেন। এই জায়গায় এই 4 নম্বরে এটা কোন জায়গায় 5 আছে, এই জায়গায় 5 আপনি ভরাট করে দিলেন। এখানে 8 কোন জায়গায় আছে, এই যে 8, এই সোজাসুজি, সরি এই 8, 8-এ দিয়ে দিলাম। এবার এখানে 4 কোন জায়গায় আছে, এইটা। তো এমনভাবে করতে হবে যেইটা আপনার এই লাইনে 4 আছে, আপনার এই লাইনেই করতে হবে। এই জায়গায় কোন জায়গায়, এখানে ধরেন 4 আছে, এখানেই ভরাট করতে হবে, ঠিক আছে? আমি যেমনভাবে বলে দিলাম, এই যে 4 এমনভাবে দিবেন যে যেখানে 4 আছে, আমি এখানে 4 আছে এখানে 4 দিলাম, 0 আছে 0 দিলাম, 5 দিলাম এখানে 5 আছে এখানে এখানে দিলাম, 8 আছে এখানে এখানে দিলাম, 4 4 এসে এখানে এখানে আমি দিয়ে দিলাম। ঠিক এমনভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা, তা তাও আমি দেখাই দিচ্ছি। এখানে আমি রেজিস্ট্রেশন দিয়েছি 2113166135, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তা আমি আগে এখানে পাঠাই নেব। আপনারে ধরেন যে আপনার এই রেজিস্ট্রেশন নাম্বারই আপনার, মনে করেন 2113166135। তো আর একটা জিনিস আপনাদের এটা করার আগে দেখাই দিই, যদি কোনোভাবে আপনার এই জায়গাটা লেখা এই যে 40 55 84, এখানে 55 জায়গায় যদি এই পাঁচের জায়গায় যদি 6 হয়ে যায়, ঠিক আছে, তাহলে এই 40 55 84 না, এই 6টা যেমন আছে, 6টা যেমন আছে তেমন থাক, কিন্তু আপনার এই 5টা এই জায়গায় আপনি ভরাট করে দিবেন। আপনার ওপরে ভুল গেছে সমস্যা নেই, কিন্তু এই বৃত্ত ভরাট এই 40 55 84-র জন্য থাকে এই বৃত্ত ভরাট জায়গাটা। ওপরে এইখানে লেখার জায়গায় আপনার ভুল যাক, কিন্তু আপনার ওই এরম এরম যেন আবার দাগ মাগ দিয়ে দেন না, তাহলে তো কিন্তু খাতা বাতিল হয়ে যাবে। তো আপনার এখানে রোল নাম্বার যেমন আছে তেমন, উপরে আপনার এই রোল নাম্বার লিখতে ধরেন ভুল হয়েছে, কিন্তু আপনার কি করতে হবে, এই 40 55 84 এই বৃত্ত ভরাট এই জায়গায় ঠিক রাখতে হবে।
এবার 2113166135 আমি লিখে নিছি। এখানে 2 কোন জায়গায় আছে এখানে দিলাম, 1 কোন জায়গায় আছে আমি এখানে দিলাম, 1 আছে কোন জায়গায় দিলাম, 3 আছে কোন জায়গায় এখানে দিলাম, 2 1 1 3 1 এটা হচ্ছে 1, 1 আছে কোন জায়গায় এখানে দিলাম, 6 6 6 আছে এখানে কনে এখানে আমি দিলাম, 6 6 এখানে আছে দিলাম আমি, 1 আছে কনে এই জায়গায় আমি দিলাম, 3 আছে কনে এখানে আমি দিলাম, 5 আছে কনে এখানে আমি দিলাম। তো এরমভাবে একদম এরমভাবে আপনারা শুধু এই সংখ্যাগুলো আগে পাতায় নেবেন, নিয়ে দিবেন। যদি এই ওপরের সংখ্যাগুলো আমি বারবার করে বলছি, ওপরের সংখ্যাগুলো যদি কোনোভাবে লেখায় ভুল হয়ে যায় কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বার এইটাই জন্য আপনার এই বৃত্ত ভরাটা সঠিক হয়, বুঝলেন? আর যদি তাও সমস্যা হয় তাহলে আপনারা স্যারের কাছে বলবেন যে আমার সমস্যা হয়েছে, তাও বলবেন, কারণ রিস্ক নেবেন না কোনোভাবে। তো এবার আমি সেট নাম্বার কিভাবে বসাবেন সেটা আপনাদের দেখাবো, এগুলো মুছে দিচ্ছি আমি। সেট নাম্বার আর অতিরিক্ত লুজ কিভাবে পূরণ করবেন এটা আছে। প্রথমে আমি সেট নাম্বার দেখাচ্ছি, সেটের বিষয় আমি দেখাচ্ছি। ও এবার হচ্ছে সেট নাম্বার, আপনার যখন এমসিকিউ যেটা দেবে সেট নাম্বার, আপনার সবার প্রশ্ন এক দিবে না, সবার এক একটা সেট দেবে, কারোর ক দেবে, কারোর খ দেবে, কারোর গ দেবে, কারোর ঘ দেবে। তো আপনার একটা যে কোনো একটা ক পড়তে পারে, খ পড়তে পারে, গ পড়তে পারে, ঘ পড়তে পারে। তো আপনার প্রশ্ন যখন দেবে তখন এই এক সাইডে দেখবেন, এই খাতার এক সাইডে দেখবেন যে সেট নাম্বার দেওয়া রয়েছে। ধরেন আপনার সেট নাম্বার কত পড়ছে, গ পড়ছে, সেট নাম্বার কত পড়ছে, গ। তো আপনার কি করতে হবে, এখানে গ লিখে দিতে হবে, ফাঁকা জায়গাটায় গ লিখে দিতে হবে, লিখে এই জায়গায় গ কোণে আছে, এই গ আর এখানে আপনাদের বৃত্ত ভরাট করে দিতে হবে, বৃত্ত ভরাট এখানে করে দিতে হবে। তো এবার আমি দেখাবো, এটা একদম ইজি সহজ। তো আপনার এই বৃত্ত ভরাট যদি ভুল করেন তাহলে আপনার কোনোভাবে রেজাল্ট আসার সম্ভাবনা নেই। তো আপনি এই জায়গায় না লেখেন, আমি তো বারবার বলছি আপনি ওপরে লেখা যদি ভুল হয় হোক, বৃত্ত ভরাট ঠিক রাখবেন। গ সেট গ সেটে দিবেন, আপনি এখানে ঘ লিখে ফেলেছেন, তাও ওই গ সেট পড়েছে, সেই জন্য গ সেটে বৃত্ত ভরাট করবেন।
তো এবার আমি কিভাবে অতিরিক্ত লুজ নাম্বার, অতিরিক্ত লুজ নাম্বার হচ্ছে আপনার একটা খাতা দিবে, খাতা লেখা ওই খাতায় পুরো পরিপূর্ণ লেখা হয়ে যাওয়ার পরে একটা লুজ নেবেন। তো আপনি আপনার খাতা আরও লাগবে সেজন্য লুজ নিলেন অতিরিক্ত। সেই অতিরিক্ত লুজ লেখার জন্য কি অতিরিক্ত লুজ ওইটা যদি বৃত্ত ভরাট না করেন তো অনেক স্যার ওই নাম্বার দিতে চায় না, অতিরিক্ত লুজের নাম্বার। তো এই বৃত্ত ভরাটটা কিভাবে করবেন বলছি। এখানে আপনার লেখা থাকবে, ওপরে লেখা থাকবে অতিরিক্ত লুজ লেখা থাকবে। আমি সেই হিসাবে ঘর কাটছি, যেমন হয় ঘর, এখানে 0 1 2 3 4 5 6। তো এবার আপনি ধরেন ওই লেখা পরিপূর্ণ খাতা লেখার পরে দুইটা লুজ নিছেন, কিভাবে এবার দুইটা লুজ কিভাবে বৃত্ত ভরাট করবেন? দুইটা লুজ নিছেন, তাহলে এখানে কি করবেন 0 2, দুইটা লুজ নিছেন কি করবেন 0 2, এই পাশে এই জিরোটাই বৃত্ত ভরাট করে দিবেন, দিয়ে দুইয়ে দিবেন, দুইয়ে বৃত্ত ভরাট করে দিবেন, আর কিছু করা লাগবে না। তো এবার আর একটা বলি, আপনার ধরেন আপনি 12টা লুজ নিছেন, 12টা লুজ নিছেন, তাহলে কি করবেন আপনি 12টা ধরেন লুজ নিছেন, তো আপনার এখানে 0, কিছুটা আমি 12টাকেও লুজ নেয় না সেজন্য তাও আমি দেখাই দিচ্ছি। এখানে এরম ভাবে এই 0 থেকে 10 পর্যন্ত থাকবে, 0 থেকে 10 পর্যন্ত থাকবে, সমস্যা নেই। তো এখানে আপনার 12টা লুজ নিছেন, কি করবেন এখানে 1 2, তাহলে এখানে যে একে বৃত্ত থাকবে এখানে একে ভরাট দিবেন, আর এখানে কোনের জায়গায় আছে 2, 2 এখানে দিবেন, তাহলে 12টা বৃত্ত ভরাট হয়ে যাচ্ছে। এই চারটি বিষয় জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই চারটি বিষয় জানলে আপনার কোনো পরীক্ষার সময় অসুবিধায় পড়তে হবে না। এই চারটি বিষয় জেনে রাখবেন, আর এই চারটি বিষয় বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন যেন তারা এই চারটি বিষয় জানে এবং বোঝে। এই চারটি বিষয় যেন তারা ভুল না করে, আপনিও যেন না করেন। তো এই চারটি বিষয়ে জানার জন্য এবং জেনেছেন এবং ssc পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য, ssc সাজেশন তো খুবই সিম্পল একটা বিষয়, সেই নিয়ে একটা ভিডিও করবো আলাদাভাবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।